নমস্কার বন্ধুরা, Meemi's Kreation-এ আপনাদের আবার স্বাগত। আজ বানাবো মাশরুমের নিরামিষ রসা। এই যে দেখুন, মাশরুমের এই প্যাকেটটাই আমি কিনে এনে রান্না করি। এটা প্যাকেট করাও থাকে আর এক্সপায়ারি ডেটও লেখা থাকে, এই জন্য কোনো অসুবিধা হয় না। মাশরুম আমাদের শরীরের জন্য কিন্তু খুব উপকার। যারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এসব খায় না, তাদের জন্য এটা একদম পারফেক্ট রান্না। এভাবে মাশরুম রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। মাশরুমটাকে প্যাকেট থেকে কেটে বের করে নেব। বাজার থেকে কেনার সময় এক্সপায়ারি ডেট দেখে অবশ্যই কিনবেন, আর এক্সপায়ারি ডেট পার হয়ে গেলে না খাওয়াটাই উচিত। মাশরুমটাকে বেছে নিতে হবে, নিচের অংশটাকে আমি বাদ দিয়ে দিই। এরপর মাশরুমটাকে অল্প গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে একটা বুনো বুনো গন্ধ করে, সেটা কেটে যাবে। ভিজিয়ে ঢেকে রাখবো। এরপর লাগবে আলু, টমেটো, আর মাশরুমটাকে আমি জল থেকে চিপে তুলে নিয়েছি। তেলে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব আগে। মাশরুম অনেকে অনেকভাবে রান্না করে, পেঁয়াজ রসুন দিয়ে করলে আরও স্বাদ লাগে। ফোড়নে লাগবে তেজপাতা, গোটা জিরে, হিং আর গোটা এলাচ। এরপর সব দিয়ে দিব তেলে, দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে টমেটোগুলো দিয়ে দিব আর ভেজে রাখা আলুটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এরপর মশলার কষানোর জন্য অল্প জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলায় লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি। লবণ চিনি যে যার স্বাদ মতো পছন্দ মতো খাবে। জলে মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটাকে ভাজবো। এই সময় মাশরুমটাও দিয়ে দিব, কারণ মাশরুমটা আগে আমি তেলে ভাজিনি, ভাজলে রাবারের মতন হয়ে যায়। মশলা এইভাবে সাতলালে জিনিসটা বেশ সফট থাকে। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দিব। জল দিয়ে এটাকে একটু ফুটাবো, আলুটা সিদ্ধ হবে, মাশরুমটা সিদ্ধ হবে। তারপরে গ্যাস অফ করে এতে ঘি গরম মশলা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো আমার রান্নাটা কমপ্লিট। এই ভিডিওটা কার কীরকম লাগলো আমাকে লাইক, share, comment অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে subscribe করতে ভুলবেন না। Thank you.